আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকের ভিডিওটা সকালের নাস্তার পর্ব থেকে শুরু করেছি। আশা করব ভিডিও শেষ পর্যন্ত থাকলে আপনাদের কাছে হয়তোবা কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লাগবে। আজকে সকালে প্রতিদিনের মতো ডায়েটের খাবার একটা শসা, ডিম পোস্ট আর বেশ কিছু বাদাম, সেই সাথে আজকে লবণ দিয়ে একটু রং চা করে খাচ্ছি। আপনাদের ভাইয়াকে চিনি দিয়ে এক কাপ রং চা বানিয়ে দিয়েছি আর আমি একটু লবণ দিয়ে খেয়ে নিচ্ছি। আর চা যদি আপনি যেরকম অভ্যাস করেন সেরকমটাই কিন্তু ভালো লাগে। যখন আমরা চিনি দিয়ে খেতাম তখন কিন্তু লবণ দিয়ে খাওয়ার কথা চিন্তাই করতে পারতাম না, তবে এখন লবণ দিয়ে খেতে খেতে না অভ্যাস হয়ে গিয়েছে, এখন আর সেরকম আগের মতো খারাপ লাগে না। এখন মোটামুটি পারি, যখন যে অভ্যাস আপনি চাবেন তখন সেই অভ্যাসই করতে পারবেন। আর এরকম মনের জোর থাকলেই আপনি কিন্তু কোনো কিছু একদম সফলভাবে অর্জন করতে পারবেন। যাই হোক, আজকের নাস্তা করতে করতে কিছু কথা শেয়ার করি। গতকালকের ট্র্যাজেডির কথা চিন্তা করলে বুকের ভেতরটা একদম খালি হয়ে যায়। আমি কিন্তু গতকাল থেকে একদম মানসিকভাবে ভেঙে পড়েছি। আমি একজন মা, আমার দুইটা সন্তান আছে। আমি নিজের উপর যখন অন্য মায়ের কথাগুলো চিন্তা করি তখন আমি বুঝতে পারি কতটা অসহায়ত্ব যন্ত্রণা এটা। আমি একজন মা, আমি যখন আমার সন্তানগুলোর দিকে তাকিয়ে চিন্তা করি, আমিও তো আজকে সকালে স্কুলে যাই, আমার বাচ্চা আমার সাথে কি কি ব্যবহার করেছে, কি কি খেতে চেয়েছে, কিভাবে আমরা সময়গুলো কাটাচ্ছি, টিফিন দেয়া, স্কুল ব্যাগ গুছানো, স্কুলের ড্রেস গুছানো, সব কিছুর কথা যখন আমি আমার সাথে মিলিয়ে দেখছিলাম তখন আমার কাছে মনে হয় এটা কত অসহায়ত্ব যন্ত্রণা, কত কষ্টের একটা বিষয়। একটা মাই শুধুমাত্র বুঝতে পারবে তার সন্তানের সাথে কাটানোর সময় ফিলিংসগুলো। আমি প্রত্যেকটা মায়ের জন্য অনেক দোয়া করি যেন আল্লাহ তাদের এই অসহায় যন্ত্রণাগুলোকে খুব সহজেই মন থেকে একদম, মানে কি বলবো, এই যন্ত্রণাগুলো যেন একদম তাদের মধ্যে আর না থাকে। এই কষ্টের যন্ত্রণার কথা চিন্তা করলে আমারই বুকের ভেতরটা চৌচির হয়ে যাচ্ছে। তাদের না জানি কতটা কষ্ট হচ্ছে, তারা কিভাবে যে ভেঙে পড়েছে, তারা কি আদৌ বেঁচে আছে কি না, মাগুলো মানে জীবন্ত লাশ হয়ে তারা থাকবে, এরকম একটা পরিস্থিতি যখন আমি আমার সাথে মিলিয়ে দেখি তখন বুঝতে পারি।
আসলে ছোট বাচ্চা দেখে হয়তো বা এত কষ্ট পাচ্ছি, হয়তো বা আরেকটু বড় হলে কষ্টটা একটু কম লাগতো। তবে এত এত ছোট বাচ্চা, তারা এখনও জানেই না জীবনের মানেটা কি, জীবন কত দূর পর্যন্ত বা বড় হলে তারা কি করত, কিছুই তারা জানে না। সেই অবস্থায় তাদের মৃত্যু। এই আগুনগুলো যখন দেখেছে তারা বা বিমানের অংশগুলো যখন তাদের গায়ের উপর পড়েছে, তারা কি যেন অসহায় অবস্থায় ছিল, কি যন্ত্রণা পাচ্ছিল তারা, আমি এগুলো চিন্তা করি। সেই সাথে এত আগুন দেখে কি ভয়টাই না পেয়েছে। আমার বড় মেয়ে যখন স্কুলে যায় তখন প্রতিদিন আমাকে বলে দেয়, আম্মু তুমি কিন্তু দশটার মধ্যে স্কুলে যাবে, মানে ওর সাড়ে দশটায় ছুটি হয়, আমি যেন আধা ঘন্টা আগে স্কুলে যাই, যেন স্কুল ছুটির সাথে সাথে আমাকে দেখতে পায়। ও একটু ভীতু, মানে আমি আমাকে না দেখলেই ও একটু ভয় পেয়ে যায় ছুটির পর। আমার সন্তানের মতো তো প্রত্যেকটা মাই সকালে এরকম কথাগুলো শুনে তারপর স্কুল থেকে আসে। আমার মেয়ে আমাকে প্রতিদিন স্কুলে যখন ও ক্লাসে ঢুকে তার দুই মিনিট আগেও বলে দেয়, আম্মু একটু তাড়াতাড়ি এসো। আমার মতো তো অনেক হাজারো মায়ের এই কথাগুলো প্রতিদিনই শুনতে হয়। আজকে সকালটা থেকে সারা দিন কেটে গেল তাদের সন্তান হারা, সন্তান ছাড়া আজকে সারা দিনটা তাদের কেটে গেল। এই কথাটা চিন্তা করলে বুকের ভেতরটা একদম খালি হয়ে যায়, কষ্টে বুকটা ভারী হয়ে যায়। আজকে আমার এত কষ্ট লাগছিল, মানে আমি ভিডিওটা শুধুমাত্র করেছি কেন জানেন? শুধুমাত্র আপনাদের সাথে কানেক্ট থাকার জন্য, না হলে ভিডিও করার কোনো মন মানসিকতা, শারীরিক শক্তি কোনো কিছুই আমার মধ্যে আজকে ছিল না। আমি খুবই হালকার উপরে আজকের ভিডিওটা করে ছেড়ে দিয়েছি। আজকে আমি দুপুরে রান্নাবান্নাও করিনি, গতকালকের কিছু সবজি তরকারি ছিল সেগুলো দিয়েই চালিয়ে দিব। গত রাতে আপনাদের ভাইয়ার প্রেশার একদম হাই হয়ে গিয়েছিল এসব চিন্তা করতে করতে। শুধুমাত্র চিন্তা করে এতটুকুই, আমি আমার সন্তানদের জন্য যতটুকু মায়া আবেগ, তাদেরও তো তাদের সন্তানদেরকে নিয়ে এত মায়া আবেগই ছিল। আমি নিজে চিন্তা করেই আমি মানে অসহায়ত্ব ফিল করছি, বা আমি একদম কষ্টে আমার বুকটা ফেটে যাচ্ছে, তাদের কেমন লাগছে, তাদেরও তো সন্তান। এই কথাগুলো চিন্তা করলে একদম আবেগঘন একটা পরিবেশ সৃষ্টি হয়। তো আমি আপনাদের ভাইয়াকে গত রাতে যখন প্রেশার একদম হাই হয়ে গিয়েছে তখন আমি মোবাইলটা কেড়ে নিয়েছি, আর তাকে প্রেশার ওঠার কারণে প্রচুর পরিমাণে মাথায় পানি ঢেলে তারপর একটু যখন হালকা একটু যখন সুস্থতা ফিল করছিল তখন আমি বললাম রাত সাড়ে বারোটায় আমাদের এরিয়াতে আবার মানে আমার বাসার নিচের অংশতে মানে প্রতিদিন রাত সারা রাতেই মানুষের চলাচল থাকে, আর তার বন্ধু মহল যারা আছে তারা সারা রাতই রাস্তায় হাঁটাহাঁটি করে আমি যতটুকু দেখি।
তো সাড়ে বারোটায় আমি বললাম যে তুমি বাহির থেকে একটু হেঁটে আসো, ভালো লাগবে তোমার কাছে। মাথাতে পানি ভালো করে ঢেলে তারপর বাহিরে পাঠিয়ে দিয়েছি। সে অনেকক্ষণ বাহিরে সময় কাটিয়ে এসেছে। আসার পর মোটামুটি আধা ঘন্টার মতো বাহিরে ছিল, থাকার পর একটু ফ্রেশ লাগছিল। আসার পর আর মোবাইল ধরতে দেইনি, বললাম ঘুমিয়ে পড়ো। এভাবে করেই রাতটা কাটিয়েছি। সকাল থেকেই আবার এই ঘটনাগুলো দেখছিল আর মনটা খারাপ করছিল। টিভি খুললে, নিউজ ফিড দেখলে মানে কোনো কিছুতেই মনটা স্থির করতে পারছি না, মানে নিউজ ফিডে চোখই রাখা যাচ্ছে না, এত পরিমাণে খারাপ অবস্থা। আজকে সারাদিন ফেসবুক, ইউটিউবে শুধুমাত্র এই ঘটনা, তারপর টিভিটা খোলার সাথে সাথে এইসব ঘটনা। আপনি যে কোনো কিছু এড়াবেন যে না আমি দেখব না, সেটার কোনো সুযোগ নেই। প্রতিনিয়ত এক একটা নতুন ঘটনা, এগুলো দেখলে মনের ভিতরটা একদম ভেঙে চুরমার হয়ে যায়। তো যাই হোক, আজকে সারাদিনটা এরকম কষ্টে কষ্টেই কাটাচ্ছি, ভালোই লাগছে না। হয়তোবা বলতে পারবেন যে আপনার তো কেউ না, তবে আপনার এত কষ্ট লাগছে কেন? জানি না, আমি হয়তোবা একটু নরম প্রকৃতির মানুষ, এ কারণে আমার কাছে মানুষের কষ্ট দেখলে অনেক বেশি কষ্ট লাগে। মানুষের কষ্টের জায়গায় নিজেকে দাঁড় করিয়ে দেখবেন, তখন আপন পর কিছুই মনে হবে না, মনে হবে যে কষ্ট মানে কষ্টই, সবার কষ্ট একই কষ্ট। আজকে অনেক বেশি কষ্ট লাগছে, মনের ভেতরটা একদম ভালোই লাগছে না। সারাদিন আমি একদম বসে শুয়েছিলাম, একদমই মনটা স্থির করতে পারছি না, মানে ভালো লাগে না, ভালো লাগা কাজ করছে না কোনো রকমের। বিকেল টাইমে তো প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা উঠে গিয়েছে, তো আমি একটা নাপা এক্সট্রা খেয়ে তারপর এই তো ভয়েসটা দিতে বসে পড়লাম। তো আমি জানি না আমার প্রিয় আপুদের কাছে আজকের ভিডিও কেমন লাগবে। আজকে শুধুমাত্র আপনাদের সাথে কথাগুলো শেয়ার করব বলেই, কানেক্ট থাকবো বলেই ভিডিওটা করা। অনেক ভালোবাসা নিয়ে ভিডিওটা দেখে যাবেন, হয়তোবা আপনাদের কাছে ভালো লাগবে। তো কষ্টের কথাগুলো বলতে বলতে কিন্তু আমি আমার এই পুরো ভিডিওটা শেষ করে ফেলেছি। আমার মেয়ে ম্যাডামের কাছে পড়া শেষ করে আজকে বলল, মা আজকে অনেক কিছু শিখেছি। তো দেখেন আমার মেয়ের সাথে আমার সময়গুলো যেরকমভাবে কাটছে, তাদের মেয়ের সাথেও তো তাদের এরকমই সময় কাটছে। এই কথাগুলো যখন মার মনে পড়বে, এই কথাগুলো যখন প্রতিনিয়ত মা চিন্তা করবে, তখন কি আর বেঁচে থাকার কোনো সাধ্য থাকবে বলেন? সেই সাথে প্রতিনিয়ত স্কুলের টিফিন তৈরি করা, স্কুলের ব্যাগ গুছানো, স্কুলের জামা কাপড় ধুয়ে দেয়া, সেই সাথে আমাদের কিন্তু প্রতিদিন একটা স্কুল নিয়ে তাড়া থাকে, বাচ্চাদের স্কুল নিয়ে, বাচ্চাকে বাচ্চাদের পোশাক আশাক নিয়ে, সেই সাথে বাচ্চাদের খাবার দাবার নিয়ে, বাচ্চা স্কুলে কি খাবে, একটু পানি দিয়ে দেয়া, মানে মায়েদের তো চিন্তার কোনো শেষ নেই বাচ্চা নিয়ে। আজকে কিন্তু সারাদিন তাদের আর কোনো চিন্তা নেই।
তাদের একদম শান্তি, আল্লাহ তাদেরকে পুরোটাই শান্তি করে দিয়েছে। জানি না এই শান্তি কতদিন তাদের মনে সান্ত্বনা দিয়ে রাখবে। আমার মনে হয় না যতদিন বেঁচে থাকবে আল্লাহ এই শান্তিকে শান্তি রাখবে। তাদের সারা জীবন কেটে যাবে কষ্টে কষ্টে। যখনই মেয়ের কথা মনে পড়বে, ছেলের কথা মনে পড়বে, এই কষ্ট লুকিয়ে রাখার কোনো ভাষাই নেই তাদের। স্কুলে বাচ্চা রেখে এসে মা রান্না করেছে, মেয়ে দুপুরে এসে খাবে। মেয়ে তো আর খেলোই না, সেই খাবার না জানি আজকে কি পর্যায়ে আছে। কতটা কষ্ট লাগে এসব কথা চিন্তা করলে, তাই না? যাই হোক, আল্লাহ সবাইকে হায়াত দান করুক। যারা মৃত্যুবরণ করেছে সবাইকে আল্লাহ জান্নাতের শ্রেষ্ঠ মাকাম দান করুক। সবাই দোয়া করব তাদের জন্য, আমরাও আমাদের সন্তানদের জন্য অনেক অনেক দোয়া করি। আল্লাহ তুমি কোনো মায়ের বুক কখনো খালি করো না, এর চেয়ে কষ্ট দুনিয়াতে আর কিছু নেই। এই কষ্ট হচ্ছে দুনিয়ার শ্রেষ্ঠ কষ্ট, এরপরে হয়তোবা আমার মনে হয় না আর কোনো কষ্ট আছে এই দুনিয়াতে। যারা এই কষ্ট পেয়ে গিয়েছে তাদের জীবনে অন্য কষ্ট কোনো কষ্টই না, তারা সর্বোচ্চ কষ্ট পেয়ে গিয়েছে। আল্লাহ তুমি সবাইকে হেফাজত দান করো। আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।